আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ঘুমের, অর্থাৎ মানুষের ঘুম কেন প্রয়োজন। মানুষের ঘুম প্রয়োজন কারণ ঘুম শরীর ও মস্তিষ্কের স্বাভাবিক কাজ বজায় রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন জানা যাক ঘুমের কিছু প্রধান কারণ ও উপকারিতা। এক, মস্তিষ্কের বিশ্রাম ও পুনর্গঠন। ঘুমের সময় মস্তিষ্ক দিনের কাজের চাপ থেকে বিশ্রাম পায়। স্মৃতি গঠন, শেখা ও মনোযোগ ধরে রাখার জন্য ঘুম অপরিহার্য। দুই, শরীরের মেরামত ও বুদ্ধি। ঘুমের সময় শরীর কোষ পুনর্গঠন করে, পেশি মেরামত করে এবং বৃদ্ধি হরমোন নিঃসরিত হয়, যা শিশু ও কিশোরদের বৃদ্ধিতে সাহায্য করে। তিন, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। পর্যাপ্ত ঘুম শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অর্থাৎ ইমিউন সিস্টেমকে শক্তিশালী রাখে, ফলে সংক্রমণ ও অসুস্থতা প্রতিরোধে সহায়তা করে। চার, হরমোনের ভারসাম্য বজায় রাখা। ঘুম ক্ষুধা, স্ট্রেস ও শক্তি নিয়ন্ত্রণকারী হরমোনগুলোর ভারসাম্য রক্ষা করে। ঘুমের অভাব মোটা হওয়া বা ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। পাঁচ, মানসিক স্বাস্থ্যের উন্নতি। ঘুম মানসিক শান্তি আনে, উদ্বেগ ও হতাশা কমায় এবং মন ভালো রাখে। ছয়, মনোযোগ ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বৃদ্ধি। পর্যাপ্ত ঘুম না হলে মনোযোগ, স্মৃতি ও যুক্তি বিশ্লেষণের ক্ষমতা দুর্বল হয়ে যায়। সংক্ষেপে বলতে গেলে ঘুম শরীরের পুনর্গঠন, মস্তিষ্কের কার্যক্ষমতা ও মানসিক স্বাস্থ্যের জন্য অপরিহার্য। হ্যালো বন্ধুরা, তাই অবশ্যই আমাদের মিনিমাম সাত থেকে আট ঘন্টা ঘুমানো উচিত। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।